বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আসসালাওয়াতুল খামস, আসসালাওয়াতুল খামস, যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করে, দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, একেবারে জোহর থেকে শুরু করে আগামীকাল জোহর না আসা পর্যন্ত এক ওয়াক্ত নামাজ কামাই দেয় না, ফাঁকি দেয় না, এভাবে করে মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। নবীজি বলেছেন এই পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা, ওয়া রমাদান ইলা রমাদান, এবং এক রমজান থেকে আরেক রমজান, এই মাঝখানের ফাঁকা জায়গায় এই দীর্ঘ সময় ধরে বান্দা বান্দি যত গুনাহ করে ফেলে, অপরাধ করে ফেলে, শুধুমাত্র দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কারণে মুকাফফিরাতুল লাম্মা বিহিন্না, এই পাঁচ ওয়াক্ত নামাজ বান্দার যাবতীয় গুনাহ খাতার জন্য কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি হাদিসটার ভাষার দিকে একটু লক্ষ্য করুন। ওয়াল জুমাতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা, কতদিনে এক সপ্তাহ হয়? ওয়া রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান, কতদিনে এক, কতদিন পর পর এক রমজান আসে? তাহলে আপনি এক বছরে শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ করার কারণে এক বছরে এক রমজান থেকে আরেক রমজান আপনি যত গুনাহ করেছেন, যত অপরাধ করেছেন, পাপ করেছেন, এই নামাজ পড়ার কারণে সব পাপগুলো, অপরাধগুলো, গুনাহগুলো কাফফারা হয়ে যায়, মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। তবে তবে ইজাজ তুনিবাতিল কাবাইর, শুধু কবিরা গুনাহ মাফ হয় না। কবিরা গুনাহ কি? কবিরা গুনাহ হলো, কবিরা গুনাহ মানে হলো, কবিরা, কবিরা মানে হলো মহাগুনাহ। কবিরা গুনাহ মানে কি? মানে মস্ত বড় গুনাহ, বড় গুনাহ, বিগেস্ট সিন, বড় পাপ। এই কবিরা গুনাহগুলো কি কি, এই বিষয়ে আমি আপনাদের সামনে একদিন টপিকস করে বিস্তারিত সাবজেক্ট বানিয়ে শুধু কবিরা গুনাহ সম্পর্কেই আলোচনা করব ইনশাআল্লাহ। কবিরা গুনাহ ছাড়া বাকি যত গুনাহ আছে, ছোটখাটো মিডিয়াম, সব গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেন, সব গুনাহ কাফফারা হয়ে যায়। কিসের বদৌলতে? নামাজের বদৌলতে। সুবহানাল্লাহ পড়বেন না? নামাজ পড়লে কি হয় দেখুন, বিশ্বনেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা।